Dear viewers, আসসালামু আলাইকুম। This is Fahad from London. তো আজকে আমি কথা বলবো যে আপনি মাস্টার্স প্রোগ্রামে ইংল্যান্ডে আপনি কীভাবে আসবেন। তো রিসেন্টলি আমার এক ছোট ভাই তো বাংলাদেশ থেকে লন্ডনে আসে, তো তার যে এক্সপিরিয়েন্সটা আমি শুনবো। তো আমি কিছু কোশ্চেন করব। তো আপনি যদি ভিডিওটা সুন্দর করে দেখেন, আশা করি আপনার যে যত কোশ্চেন রয়েছে মনের মধ্যে, প্রত্যেকটা অ্যান্সার আপনি পেয়ে যাবেন। তো প্রথমত আমি জিজ্ঞাসা করব যে, first of all, what is your name?
Hi, I'm Mehedi Hasan Shubho.
ওকে, আমার ছোট ভাই শুভ, সে আসছে। তো তুমি একটু বলো, কোন প্রোগ্রামে তুমি এখানে আসছো?
আমি আসছি MBA international business.
আচ্ছা, তো তোমার হচ্ছে তুমি কি IELTS দিয়ে আসছো, নাকি হচ্ছে MOI দিয়ে আসছো, নাকি PTE দিয়ে আসছো?
আমার IELTS ছিল, ডুওলিঙ্গো ছিল, মিডিয়াম অফ ইনস্ট্রাকশনও ছিল। তিনটে কম্বিনেশনে আমার তিনটাই দিয়ে আসছি।
ওকে, ফাইন। তো সবাইকে একটু বলি, আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে ইউকে আসতে চান, আপনি MOI দিয়েও আসতে পারবেন, IELTS দিয়েও আসতে পারবেন, PTE দিয়েও আসতে পারবেন, OETC দিয়েও আসতে পারবেন। ক্লিয়ার? যে কোনো একটা রিকোয়ারমেন্ট থাকলেও আপনি মাস্টার্স প্রোগ্রামে আসতে পারবেন। তো এখন বলো যে তোমার টোটাল টিউশন ফি কেমন ছিল?
আমার টিউশন ফি ছিল 12,000 পাউন্ড।
12,000 পাউন্ড। তো সবাইকে একটু বলি, এখন বাংলাদেশের রেট হচ্ছে 165, মানে 160 থেকে 165, মানে 165 থেকে 160 এর মধ্যে রেঞ্জটা থাকে। তো আপনি 12,000 পাউন্ড দিয়ে মাল্টিপ্লাই করলে দেখা যাবে যে 20 থেকে 22 লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনার এক বছরের মাস্টার্স কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনি ইউকে ছাড়া পৃথিবীতে যে কোনো দেশে আপনি মাস্টার্স প্রোগ্রামে যান না কেন, প্রত্যেকটা দেশেই 2 বছরের হচ্ছে আপনার মাস্টার্স। কানাডা, অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতে আপনি যান না কেন, 2 ইয়ার্স মাস্টার্স অফার করে। একমাত্র আপনি ইংল্যান্ডে আপনি হচ্ছে 1 ইয়ার মাস্টার্স আপনি কমপ্লিট করতে পারবেন মাত্র 12,000 পাউন্ডে। তো অনেকে 50% টাকা দিয়ে আসে, অনেকে ফুল টাকা দিয়ে আসে। তো আমার ছোট ভাই, সে হচ্ছে ফুল পেমেন্ট দিয়েই চলে আসে ইংল্যান্ডে।
হ্যাঁ।
এটা তার জন্য একটা অ্যাডভান্টেজ। তো এখন বলো যে তুমি কোন ইউনিভার্সিটিতে আসছো?
আমি আসছি হচ্ছে University of Wales Trinity Saint David, London campus. তো এটার টিউশন ফি 12,000 পাউন্ড। তো এটা এক বছরের কোর্স। এক বছরের পর হচ্ছে যে আপনি চাইলে আপনার দেশেও চলে যেতে পারবেন। আবার যদি গুড অপরচুনিটি থাকে, আপনি যদি মনে করেন যে এখানে PSW-তে যাবেন 2 ইয়ার্সের জন্য, সেটারও অপরচুনিটি আছে। অ্যান্ড then এখানে অনেক কিছুই available. It's much more better যে বাংলাদেশের এডুকেশন থেকে, বাংলাদেশের ওয়েদার থেকে London is much more better, definitely. Anything else?
Okay, hello. ওকে। তো শুভ যে বিষয়টা বলতে চাচ্ছে সেটা একটু বলি। আপনি 1 বছর মাস্টার্সের পর আপনাকে 2 বছর PSW দেবে। অর্থাৎ আপনি যখন 1 বছরের মাস্টার্সে আসবেন, আপনাকে কিন্তু 1.5 বছরের তারা ভিসা দিবে। 1.5 বছর পরে আপনাকে 2 ইয়ার্সের PSW দিবে। অর্থাৎ আপনি 3.5 বছর এখানে থাকতে পারবেন। এই 3.5 বছরের মধ্যে আপনি যদি কোনো স্পন্সর জব ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি হচ্ছে এখানে PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন বলো যে তোমার ইউকেতে আসার আগে তোমার এক্সপেকটেশনটা কেমন ছিল?
ভাই, এটাই বলতে চাই যে আপনারা যদি কেউ চিন্তা ভাবনা করে থাকেন যে জাস্ট দেশের বাইরে আসবেন পড়াশোনার জন্য বা অন্য অন্য what ever পারপাসে, আপনি জাস্ট বাংলাদেশ লিভ করেন, এটা হচ্ছে সবচেয়ে গুড ডিসিশন। আর আমি আপনাদেরকে বলতে চাই, IELTS, Duolingo, TOEFL, YTC just এগুলো মানে এগুলো অ্যাভয়েড করতে বলছি না, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা বাদ দিয়ে যদি আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেট থাকে, মই থাকে, এটাতে জাস্ট শুধু আপনি অ্যাপ্লাই করেন। আমি বারবার বলছি যে মই দিয়ে আপনি অ্যাপ্লাই করেন, IELTS, TOEFL, GRE এগুলো জাস্ট শুধু লাগে অ্যাপ্লিকেশনের জন্য। এগুলো আপনাকে কেউ কোনোদিন ভিসা দিবে না, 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 এম্বাসি কোনোদিনও ভিসা দিবে না। এগুলো জাস্ট লাগে শুধু আপনার অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্টের জন্য। আপনি যদি মই দিয়ে অ্যাপ্লিকেশন হয়ে যায়, মই দিয়ে আপনি অফার লেটার পেয়ে যান, দেন আপনার ওই জাস্ট IELTS করার জন্য এত টাকা, এত সময়, 3 মাসের প্র্যাকটিস, এত পরিশ্রম করা, আমি 6 মাস সময় নিতে চাই অন্য কাজ বাদ দিয়ে, জাস্ট এগুলো অ্যাভয়েড করেন। আপনি জাস্ট আপনার মই দিয়ে লন্ডনের জন্য আপনি জাস্ট অ্যাপ্লিকেশন করেন। আপনি যদি অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যান, then it will be get easy to get your visa.
Okay, Lovely. তো এখন একটু জিজ্ঞাসা করি যে তুমি কতদিনের মধ্যে টোটাল ভিসা পেয়ে গেছো আর কি, মানে কতদিন সময় লাগছে অ্যাপ্লাই করার পর?
মানে আমার বায়োমেট্রিক দেওয়ার হচ্ছে যে উইদিন 13 ডেজ আমি হচ্ছে ভিসা পেয়ে গেছি। আর আমি হচ্ছে যে লন্ডনে যে আসবো এটার অ্যাপ্রক্সিমেটলি মানে আমার প্ল্যান ছিল না আগে থেকে, তো এটা মানে আমার সাডেন প্ল্যান। অ্যান্ড then আমি জানুয়ারি, মিডল অফ the জানুয়ারিতে এটা আমি প্ল্যান করি। অ্যান্ড then অ্যাপ্লিকেশনটা হচ্ছে যে আমার জানুয়ারির 8-10 তারিখের দিকে মানে আমি অ্যাপ্লিকেশন শুরু করেছিলাম। অ্যান্ড ফেব্রুয়ারি 18 তারিখে আমি লন্ডনে।
ওকে, তার মানে শুভ যেটা বোঝাতে চাচ্ছে, আপনি যেদিন অ্যাপ্লাই করবেন সেখান থেকে 2 থেকে 3 মাসের মধ্যে আপনার টোটাল প্রসেসটা আপনার হয়ে যাবে, এরপর আপনি ফ্লাই করতে পারবেন।
হ্যাঁ,
তো আপনি হচ্ছে অফার লেটার পাওয়ার পর আপনি হচ্ছে পেমেন্ট দিবেন, তারপর হচ্ছে এ টু জেড মিলে আপনি ফ্লাই করা পর্যন্ত অ্যাভারেজ 2 থেকে 3 মাস একটা সময় আপনাকে ইনভেস্ট করতে হবে।
আপনার ব্যাংক রেডি থাকতে হবে। আপনার যদি ব্যাংক রেডি থাকে তাহলে হচ্ছে যে আপনি উইদিন 1 মান্থ, 1.5 মান্থের ভিতরে আপনি সবকিছু প্রসেসিং ডান করতে পারবেন।
হ্যাঁ
আপনার যদি ব্যাংক রেডি না থাকে, আপনার অ্যাপ্রক্সিমেটলি 2.5 মান্থ লাগতে পারে। সো
হ্যাঁ, তার মানে আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট রেডি থাকে 28 দিনের, তাহলে আপনি খুব দ্রুত হচ্ছে সাবমিশন করতে পারবেন। আর যদি রেডি না থাকে তাহলে একটু লেট হবে, এ হচ্ছে কথা। তো তারপর একটু বলো, লন্ডনে ফ্লাই করার পর মানে এখানে এসে তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, ডেফিনিটলি এটা হচ্ছে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমরা যেখানে বাংলাদেশে থাকতাম। বি অনেস্ট, এখানকার অনুভূতি হচ্ছে যে আমি এখানে এসে যে ব্রেথ মানে নিঃশ্বাসটা নিচ্ছি, এটা হচ্ছে যে বাংলাদেশ থেকে টোটালি ডিফারেন্ট। এটা যে এখানে পিওর একটা বাতাস, এটা হচ্ছে যে কল্পনার বাইরে, যেখানে ধুলি বালুর কণা পর্যন্ত নেই।
সো ডেফিনিটলি এটা হচ্ছে যে
ওকে, এখানে শুভর একটা বিষয় বলি, এখানে হচ্ছে বাংলাদেশে একটা প্যান্ট যদি আপনি ইউজ করেন একদিনের বেশি পরতে পারবেন না। তো এখানে একটা ড্রেস আপনি বের করলে ১ মাস ২ মাস পর্যন্ত যাবে, আপনার হচ্ছে কোনো ড্রেস ময়লা হবে না।
রাইট।
এখানে প্রত্যেকটা রাস্তা হচ্ছে একদম ক্লিন। তারপর হচ্ছে প্রায় সময় বৃষ্টি হয়, ওয়েদার হচ্ছে খুবই ঠান্ডা, তো ময়লার পরিমাণ খুবই কম থাকে। তো তারপর একটু বলো যে তুমি যখন আসলাম আমাদের বাসায় <chuckles> ওভারঅল কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, আমার হচ্ছে যে আমি এখানে জাস্ট শুধু হচ্ছে যে ভিসা পেয়েছিলাম 16 ফেব্রুয়ারি অ্যান্ড আমার ফ্লাইট ছিল 17 ফেব্রুয়ারি। আমি 18 ফেব্রুয়ারি হচ্ছে যে এখানে, তো আমি এখানে এসে মানে কোথাও থাকার ব্যবস্থাও পাইনি যে কোথায় করে আসবো বা অ্যাকোমোডেশন। ফাহাদ ভাই ছিল, উনি আমাকে অনেক হেল্প করছে। উনার বাসায় আমি উনার রুমে হচ্ছে যে উনার বাসায় উনি আমাকে থাকার জায়গার ব্যবস্থা করে দিয়েছে। এটার জন্য আমি অনেক হেল্পফুল ভাইয়ের কাছে যে আমরা এখানে বাসায় আরো কয়েকজন থাকি। তো সবাই মিলে আমরা এখানে অনেক ফ্রেন্ডলি একটা মোমেন্ট নিয়ে মনে হয় না যে আসলে যে আমরা লন্ডনে আসছি, এটা মনে হয় না।
হ্যাঁ, মানে আমরা যে বাংলাদেশে নাই, লন্ডনে আছি এই ফিলটা নাই। কারণ হচ্ছে এখানে আমরা ৩ তলা একটা বিল্ডিং এ সবাই আমরা বাঙালি এবং সবাই হচ্ছে খুবই ফ্রেন্ডলি।
সবাই অনেক ফ্রেন্ডলি।
আমরা একসঙ্গে খাচ্ছি মানে বাংলাদেশের মেসের মতো করেই। তারপর হচ্ছে ইফতারি থেকে শুরু করে এভরিথিং হচ্ছে আমরা খুব এনজয় করতেছি।
ফাহাদ ভাই কিন্তু আমার মিউচুয়াল ফ্রেন্ড, বাট আমি হচ্ছে যে ফাহাদ ভাইকে আমি দেশে কখনো চিনতাম না, দেশে ওইভাবে কখনো পরিচয় ছিল না। আমিও আমার বাসাও ঢাকা উত্তরাতে, ফাহাদ ভাই ওইখানে গাজীপুরের দিকে থাকতো, তো ওইভাবে কখনো দেখা হয়নি। বাট আমরা এখানে আসার পর হচ্ছে ওইভাবে চিনতে পেরেছি যে আমরা হচ্ছে যে চাইলে আগেও দেখা করতে পারতাম, মিট হইতো সম্ভবত।
<chuckles> ওকে, অলরাইট। তো সর্বোপরি একটা কথা বলবো যে আপনি ব্যাচেলর, মাস্টার যে কোনো প্রোগ্রামে আপনি আসতে চান না কেন, আত্মবিশ্বাস নিয়ে জাস্ট চলে আসেন।
জাস্ট চলে আসেন, চলে আসেন।
আসার পরে এরপরে হচ্ছে আপনার জন্য অনেক অপরচুনিটি থাকবে। জাস্ট আপনাকে একটু ওয়েট করতে হবে এবং ধৈর্য ধরতে হবে এবং আত্মবিশ্বাসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি এখানে যদি আত্মবিশ্বাসী হয়ে থাকেন, আপনার জন্য অনেক অপরচুনিটি, এখান থেকে পৃথিবীর যে কোনো দেশে মুভ করতে পারবেন, চাইলে এখানেও থাকতে পারবেন। Just you have to come to London. আপনাকে লন্ডন আসতে হবে। আসার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনাকে কি কি করতে হবে।
এর পরের ভিডিও আমরা বানাবো হচ্ছে যে how to find a job in London.
হ্যাঁ, কেমনে জব আপনি খুঁজে পাবেন, কেমনে হচ্ছে আপনার পিআর এর জন্য এপ্লাই করবেন, কেমনে বাসা খুঁজে পাবেন, এ টু জেড নিয়ে কথা বলবো।
কেমনে আপনি এখানে কত থাকতে কত পাউন্ড খরচ হবে, কত পাউন্ড আপনি আর্ন করবেন, কিভাবে আপনি accommodation, living cost, eat, food, grocery এগুলোতে কত স্পেন্ড হচ্ছে, এগুলো সব নিয়ে আমরা ইনশাল্লাহ পরের ভিডিওতে আপনাদের কাছে আসতেছি।
হ্যাঁ।
Thank you.
Okay, thank you very much. যেহেতু ইফতার টাইম হয়ে গিয়েছে আর ২০ মিনিট সময় আছে।
জি, ইফতার টাইম।
সো আমার জন্য দোয়া করবেন। যদি কোনো হেল্প লাগে আমাকে কমেন্ট করে জানাবেন অথবা যদি ভিসা প্রসেসিং এর কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে বলবেন। আমাদের ঢাকাতে অফিস আছে। Thank you very much. Hope to see you the next day. Bye bye.
Thank you, tata.
Bye bye.